গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা তো জানোই আমি বাপের বাড়িতে এসেছি। দেখো ওখানে আমার মেয়ে এসে গেছে দোকানে, এসেই মামার দোকানে যাব। তো এসে গেছে, এসে দেখো এখান থেকে আমি ভেতরে ঢুকে আসলে ইয়েতে যাচ্ছি, মাছগুলো দেখাবো বলে আর কি। ওখানটায় ও চা করে। আর এই যে ঘরের ভেতরটা, তো এই যে ঘরের ভেতরে মাছ রেখেছে, বড় বড় বেশ মাছগুলো হয়েছে। আগেরও মাছগুলো বড় বড় হয়ে গেছিলো, কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে মাছগুলোকে বাঁচাতে পারিনি, হঠাৎ একদিন মাছগুলো মারা যায়। তো যাই হোক, তারপরে এই মাছগুলো পুষেছে। সত্যি ও মাছ খুব ভালোবাসে। তো দেখো মাছগুলো অনেক বড় বড়ই হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলায় কী খাবো কী খাবো দিয়ে ঘটি গরম যাচ্ছিলো, বললো খাবি? আমি বললাম ঠিক আছে কেন। তা আমি মেয়ে আর মাম দাদা বসে তিনজনে মিলে খেলাম। তারপরে বাড়ি গেছিলাম, খাওয়া দাওয়া টিফিনটা সেরে। তা মায়েরও শরীরটা ভালো নেই, মেয়েরও শরীরটা ভালো নেই। মেয়েটা প্রথম দিন ভালোই ছিল, দুদিন পর ওর আবার জ্বর হয়েছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলায় আমি কি রান্না করব, ডিমের ঝোল ভাত করব, তাই জন্য আলু কেটে নিচ্ছি। তা মা বললো ডিমের ঝোল ভাতটাই কর। আমি বললাম ঠিক আছে, ডিমের ঝোল ভাত করবো বলে আলু কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো যেটুকুনি পেরেছি তোমাদের শেয়ার করেছি। আমি সেরকমভাবে কাউকে সাপোর্ট করতে পারছি না, এর মধ্যে ভিডিওটা ছাড়ার চেষ্টা করলাম। প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
এই আমি কটা সবজি কাটছি, দেখি কি রান্না করা
এবার আমি কিছু বলবো সেটাও
গুড
যায়।
দেখো তোমরা।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদেরকে আগেই বলেছি আমি বাড়ি কেন এসেছি, আর সেরমভাবে কাউকে সেরমভাবে সাপোর্ট করতে পারছি না, যেহেতু এখানে একটু ব্যস্ত আছি, একটু টাইমের এদিক ওদিক হয়ে যাচ্ছে, তাই জন্য সবাইকে ঠিকভাবে সাপোর্ট করতে পারছি না। কিন্তু তোমরা আমার পাশে থাকো, যে যতটা টাইম পাবে আমি পরে ঠিক ব্যাক দিয়ে দেবো, কেউ রাগ করে থেকো না আমার ওপরে, ঠিক আছে? আর আমি এখানেও একটু মানে অসুবিধা হচ্ছে, আওয়াজ, আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, এদিকে ক্যাচের ম্যাচের এদিকে আওয়াজ হচ্ছে, তো একটু কষ্ট করে আমার লাইভে থাকার চেষ্টা করো তোমরা। তো আমি চাইছি যতটা পারছি মিউট করছি, আবার অনেকে আবার বলছে এত মিউট হচ্ছে কেন, কিছু করার নেই, যেহেতু আমি এক জায়গায় বেড়াতে এসেছি, নিজের বাড়ির মতন তো মানে শান্তভাবে করতে পারছি না, যেহেতু এখানে আমাদের কাকা জেঠি সবাই থাকে, সবার একটু আওয়াজ আসছে, কিন্তু কিছু করার নেই, কষ্ট করে তোমরা ভিডিও আমার লাইভটা জয়েন হও, লাইভটা দেখো তোমরা সবাই, এটাই আশা করব। আর আমি যেদিনকে নাইট করব তোমাদের সবাইকে আবার জানিয়ে দেবো যে আমি কবে নাইট করব। এখন আপাতত করছি না, এখন সবাইকে নাইট দেওয়ার চেষ্টা করছি আর কি। প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমি হচ্ছে রাখি পূর্ণিমার দিন হয়তো বিকালে বাড়ি চলে যাব। যে আমার মায়ের হাতটা এখন কাঁচা, কিন্তু কী করবো, অতদিন তো থাকতে পারবো না, যেহেতু আমার মেয়ের স্কুল পড়া আঁকা সবই আছে, সপ্তাহটা তাও তিন চার দিন কামাই হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই তো। তো সেদিনকে বিকালে বাড়ি যাব, তো সোমবার, তো সোমবারে আমার লাইভ আছে, এখান থেকে লাইভ বন্ধ করে হয়তো বিকালে আমি বাড়ি চলে যাব। তারপরে মঙ্গলবার বাদে আবার হয়তো বুধবারে, আবার বুধবার আমার লাইভ আছে। তো তোমরা আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, যেহেতু আমি বড় ভিডিও দিই না, তো প্লিজ ভিডিওগুলো দেখার চেষ্টা করো তোমরা, আর আমার পাশে থেকো সবাই, আমিও সবার পাশে থাকবো। টাটা।
আটকা, এটা আটকে দিস না। না, আটকে দে, তাহলে নেতিয়ে যাবে।